Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, তোমাদের পড়াশোনা প্রিপারেশন খুব ভালোভাবে চলছে। আজকে আমি মেজর এডুকেশন থেকেই ইউনিট 2 এর 12 মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে আমি চলে এসেছি। আমি লাস্ট দুটো ক্লাসে কিন্তু ইউনিট 4 এর যা সাজেশন যা ছিল যাবতীয় দেওয়ার আমি কিন্তু দিয়ে কমপ্লিট করেছি। আশা করছি এগুলো তোমাদের হেল্পফুল হবে। কথা না বাড়িয়ে আজকে আমি আমার যে কোয়েশ্চেন্সগুলো নিয়ে এসেছি সেগুলো আমি আলোচনা শুরু করছি। মেজর এডুকেশন থেকে ইউনিট 2 এর 12 মার্কসের কিছু কোয়েশ্চেন্স। চলো, সবার প্রথমে রয়েছে সামাজিকীকরণ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। সামাজিকীকরণের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। আমি আবার রিপিট করছি যাতে তোমরা যদি কেউ চাও লিখে নিতে পারো, তো সেই ক্ষেত্রে যেন তোমাদের অসুবিধে না হয়। আমি আবার রিপিট করছি। নাম্বার 1, সামাজিকীকরণ বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি লেখো। এর সাথেই রয়েছে সামাজিকীকরণের বিভিন্ন উপাদানগুলি আলোচনা করো। নাম্বার 2, শিশুর সামাজিকীকরণ প্রক্রিয়ায় বিদ্যালয় ও পরিবারের ভূমিকা লেখো। আবার রিপিট করছি, শিশুর সামাজিকীকরণ প্রক্রিয়ায় বিদ্যালয় এবং পরিবারের ভূমিকা লেখো। নাম্বার 3, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। আবার রিপিট করছি, নাম্বার 3, সামাজিকীকরণের বিভিন্ন মাধ্যমগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নাম্বার 4, সামাজিক গোষ্ঠী কি, এবং এর সাথেই রয়েছে সামাজিক গোষ্ঠীর শ্রেণী বিভাগ করো। আবার রিপিট করছি, সামাজিক গোষ্ঠী কি, সামাজিক গোষ্ঠীর শ্রেণী বিভাগ করো। লাস্ট ওয়ান, নাম্বার 5, প্রাথমিক ও গৌণ গোষ্ঠীর উদাহরণ সহযোগে আলোচনা করো। এর সাথেই রয়েছে এই দুই গোষ্ঠীর শিক্ষা ক্ষেত্রে ভূমিকা আলোচনা করো। এই দুই গোষ্ঠী মানে প্রাথমিক গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর শিক্ষা ক্ষেত্রে কি ভূমিকা রয়েছে সেটা কিন্তু আলোচনা করতে বলা হয়েছে। এবং এই পাঁচটা যে কোশ্চেন আমি দিলাম এই সবটাই কিন্তু ইউনিট 2 থেকে 12 মার্কসের। আশা করি এগুলো তোমাদের হেল্পফুল হবে। এছাড়া আমি আরেকটু ক্লাস শেষ হওয়ার আগে আমি একটু বলে নিতে চাই, তোমাদের যাদের এখনো পর্যন্ত কিন্তু সাফিসিয়েন্ট নোটপত্র নেই, যে কি পড়বে নিয়ে এখনো বুঝে উঠতে পারছো না, তোমরা কিন্তু চাইলে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদেরকে সম্পূর্ণ নোটস পত্র প্রথম থেকে যেভাবে প্রোভাইড করা হচ্ছিল সেভাবেই কিন্তু প্রোভাইড করা হবে। এছাড়া তোমরা যদি চাও যে নেক্সট সেশনে আমাদের সাথে যুক্ত হবে, তবেও কিন্তু তোমাদের সকলকে welcome. চলো আর কথা না বাড়িয়ে আজকে ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.